দুর্যোগে সব ক্ষয়ক্ষতি হয়ে যায় না, হয় না? তা আমরা কিস্তিতে উড়িয়ে দিন করতে হয় বা দাদন খাড়াইতে হয়। তো এই দিন যে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, তারেক রহমান যদি দেশের প্রধানমন্ত্রী হয়, মানিক সাহেব যদি আমাকে এই জেলার এমপি নির্বাচিত হয়, তখন এই যে কৃষি কার্ড হইব, কৃষি কার্ডের সুবিধা হইল সরকার তখন আপনার ভর্তুকি দিব, তখন আপনার আর পেরেশান থাকতে হইব না, বুঝলেন নি? তো মা সবরে বুঝাইতে হইব যে ধানের শীষের পক্ষে তোরা ভোট দিবি। আমরা
টাকার কি অবস্থা?
বেড়া তোর কাকা ফোন দিছে রাম।
লাগবে না কেন আপনার যে দাবিটা, ধরেন একটা তো নির্দিষ্ট যদি বাবা কেউ জাল বাইতেছে, এটা তো আর আমাদের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সালাম আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যদি ধানের শীষে ভোট পান, ভোট দিতে পারেন, আপনি তো পরিবারের প্রধান। ফ্যামিলি কার্ড আছে, ফ্যামিলি কার্ডের সুযোগ সুবিধা কি খেলা জানেননি? স্বাস্থ্য বিমা আছে, চিকিৎসা, এই যে বয়স্ক ভাতা, আপনার শাশুড়ি থাকলে বয়স্ক ভাতা হইতো না, এই বয়স্ক ভাতা আছে, বা ওই যে অনেক ভাবিরা গর্ভবতী হয়েছে না, মাতৃকালীন ভাতা আছে, দুগ্ধ ভাতা আছে, এসব সব কিছু সুবিধা আপনার ফ্যামিলি কার্ডের ভিতরে। ফ্যামিলি কার্ড ঘরের যে প্রধান মহিলা, আমার যেমন মা চাষি হেরাইব ফ্যামিলি কার্ডের প্রধান, তো হ্যাঁ নামে ফ্যামিলি কার্ড হইলে এই যে অন্যের কার্ড অন্য খাফিয়া লইয়া যায় না, এই যে অভিযানের সময় জেলে জেলে কার্ড দেয়, কে আমলি করছে হ্যাঁ নামে জেলে কার্ড হয়েছে, হয়েছে না মা? এগুলো আর হবে না ইনশাল্লাহ। যদি মানিক সাহেব দেশের তাৎপুর এমপি নির্বাচিত হয়, তারেক রহমান যদি দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত আমরা করতে পারি, এগুলা যার যার কার্ড তার তার নামে যাবে। এই হলো ফ্যামিলি কার্ডের সুবিধা। আপনি দেন কৃষিতে যেই সমস্যা, শস্য বিমা আছে, কৃষকের আমরা এই যে একটা কৃষি কাজ করতে গেলে আমরা ঋণ লই না, নাইলে দাদন না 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 ভাই লাগবো না, স্যার লাগবো না। এই যে তরুণ ভোটার যারা আছে সবাই ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা করবেন, একবার বিএনপির ক্ষমতা আনেন, দেখেন যে এই চরাঞ্চলের ব্যাপক উন্নতি হবে ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট দেবেন।
কেন খালা, যারা আত্মীয় স্বজন আছে সবাই বলবেন যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
বইলা দেন।
কেন মা? তো আসি, আসসালামু আলাইকুম। বুঝিনি খালা, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ।